নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা অপূর্ব স্বাদের ঠান্ডা ঠান্ডা ডেজার্টের রেসিপি শেয়ার করব। অল্প একটু ছানা আর সিমাই দিয়ে বানানো এই ডেজার্টটা অপূর্ব দেখতে হয়। শুধু দেখতে নয়, এটা খেতে হয় অসাধারণ। মাখনের মতো সফট এই ডেজার্টটা একবার আমার মতো বানিয়ে দেখতে পারেন। একবার বানিয়ে খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে, আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মাখনের মতো সফট ডেজার্টের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই ডেজার্টটা বানানোর জন্য প্রথমে দেখুন একটা আমার কিন্তু মালাইয়ের দরকার, তার জন্য একটা স্পেশাল ক্ষীর মালাই আমি বানিয়ে নেব। তো এখানে দেখুন 1 কাপের মতো আমি লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থাকতে ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। দুধের মধ্যে মিষ্টির জন্য আমি 1 চামচ ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে আর একটু আমি ফুটিয়ে নেব। যেহেতু দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি, তাই কিন্তু আর খুব বেশি ঘন করার দরকার নেই, একটু ফুটিয়ে নিলেই হবে। এবার দেখুন এখানে আমি 150 গ্রামের মতো ছানা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দিলাম। এবার এই ছানাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব, একদম মোলায়েম করে মেখে নিতে হবে। আজকে যে ক্ষীর মালাইটা বানাবো সেটা কিন্তু অসাধারণ খেতে হয়, একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই ডেজার্টটা বানাচ্ছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে একটু প্রেসার দিয়ে দিয়ে ডলে ডলে খুব সুন্দর করে মেখে নিতে হবে। ছানাটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার দেখুন যে দুধটাকে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম আবার একটু ফুটিয়ে নিয়েছি। এবার যে ছানাটাকে আমি মেখে নিয়েছি সেই ছানাটা এখানে দিয়ে দেব। সম্পূর্ণ ছানাটাকে এখানে অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে এবার লো দিয়ে এবার দুধের সাথে ছানাটাকে খুব ভালোভাবে এইভাবে কিন্তু একদম নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। আজকে যেভাবে ডেজার্টটা বানাবো আমার মতো বানিয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে। একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন কাস্টার্ড পাউডারের মিশ্রণ একটু আমি মেল্ট করে রেখেছিলাম, সেটা এখানে অল্প অল্প দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, একদম অল্প করেই দিলে হবে। এটা দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও অসাধারণ হবে। হাফ চামচের মতো কাস্টার্ড পাউডার জলের সাথে মেল্ট করে এখানে ব্যবহার করলেই হবে। দেখুন মিশ্রণটা কালার তো চেঞ্জ হয়ে গেছে, আর দেখতে যেমন সুন্দর এটা হয়, খেতেও কিন্তু অপূর্ব হয়। একবার এইভাবে না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না এই ডেজার্টটা কতটা অপূর্ব হয়। আজকে যে ডেজার্টটা বানাচ্ছি তার জন্য ক্ষীর মালাই এটা আমি বানাচ্ছি। তো এই ক্ষীর মালাইটা কিন্তু অসাধারণ খেতে হয়। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি আর একটু ঘন করে নেব।
গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে দেখুন আমি কিন্তু ঘন করে ফুটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব যেমন পাতলা নয় আবার খুব ঘন নয়। এটা যখন ঠান্ডা হবে আর একটু ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এই মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নেব, ততক্ষণ আমি মেন কাজটা কমপ্লিট করব। এই ডেজার্টটা বানানোর জন্য এখানে দেখুন সিমাই নিয়েছি। সিমাইটা কিন্তু রোস্টেড সিমাই, একদম হালকা রোস্টেড করা সিমাই। তো এই সিমাইটা বাজারে কিন্তু আপনারা কিনতে পাবেন। সিমাইটা অনেক বড় ছিল, তো আমি এটাকে ভেঙে নিয়েছি। আবারও কি করবো, এটাকে কিন্তু আরও ভেঙে নিতে হবে। একদম ঝুরো ঝুরো করলে যেমন হয় এইভাবে কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে এরকম ঝুরো ঝুরো করে ভেঙে নিতে হবে। তো এটা অনেকটাই বড় বড় ছিল, তো আপনাদের দেখানোর জন্য আমি এরকম পজিশনে নিয়েছি। এটাকে দেখুন আমি আরও কিন্তু ছোট ছোট করে নেব। আর সীমাটা দেখুন আমি বেশ অনেকটা পরিমাণে নিয়েছি। আর এটা যে ভরে রয়েছে দেখুন এটা বড় বড় আছে বলে, তো এইভাবে প্রথমে কি করবেন, একটু কিন্তু ছোট ছোট করে কুচো কুচো করে নিতে হবে। দু হাত দিয়ে এইভাবে একটু প্রেসার দেবেন, দেখবেন এটা কিন্তু একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। আর আজকের এই ডেজার্টটা বানানোর জন্য এরকম ঝুরো ঝুরো কিন্তু সিমাইটা দরকার। তাই এইভাবে প্রথমে আমি একদম ঝুরো ঝুরো করে নেব। সিমাইটাকে দেখুন আমি কিন্তু এইরকম একদম ঝুরো ঝুরো করে নিয়েছি। এই দেখুন দুটো পাত্রে এইভাবে সুবিধার জন্য আমি কিন্তু এরকম ঝুরো ঝুরো করে নিয়েছি। এবার সবগুলোকেই একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ঘি। 4 থেকে 5 চামচের মতো ঘি দিতে হবে। ঘিটাকে দেখুন একটু ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই কড়া চারিদিকে একটু লাগিয়ে নেব। এবার এই সিমাইটাকে আমি এই ঘির মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এই ঘির সাথে সিমাইটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু হালকা লাল লাল করে ভেজে নিলে তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম লো করে এইভাবে একটু নাড়াচাড়া করে একটু লাল করে নেবেন, তাতে করেই কিন্তু এই যে সিমাইটা এটা কিন্তু দারুণ টেস্টি হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে সিমাইটাকে দেখুন একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এটাকে আমি আর একটু হালকা লাল করব। আচ্ছা, আবারও বলছি গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে এটাকে লাল করতে যাবে না, এরকম একদম লো করে এটাকে এইভাবে কিন্তু একটু লাল করে নিতে হবে। এবার দেখুন এখানে দুধের সর রেখে রেখে আমি এক বাটির মতো মালাই করে নিয়েছি। এবার এটাকে আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই মালাইটা কিন্তু আজকে যে ডেজার্টটা বানাবো তাতে ব্যবহার করব, অসাধারণ খেতে লাগবে। এইভাবে একবার বানিয়ে খেলে আপনাদের দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। সিমাইটাকে দেখুন এবার কিন্তু একটু লাল লাল করে করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন এটা এইরকমই থাকবে। এবার এখানে মিল্ক পাউডার দিয়ে দেবো 2 চামচের মতো। 2 চামচের মতো মিল্ক পাউডার দিলেই হবে।
এটাকে আমি আর একবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার যে মালাইটাকে বানিয়ে রেখে দিয়েছিলাম সেই মালাইটা এখানে আমি দিয়ে দেব। একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই ডেজার্টটা একবার না বানালে ভীষণ মিস করবেন, অসাধারণ খেতে লাগে। আবারও বলছি, এইভাবে যদি একবার ডেজার্ট বানিয়ে খান দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর এই সিমাইটা কিন্তু বাজারে সবসময় কিন্তু আপনারা পেয়ে যাবেন, তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই প্রসেসটা করছি আমি। এবার মিষ্টির জন্য এখানে কনডেন্সেড মিল্ক আমি দিয়ে দেব। মিষ্টির জন্য এখানে আমি কনডেন্সেড মিল্ক ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্সেড মিল্ক ব্যবহার করলে কিন্তু রেজাল্টটা বেশি ভালো হয়। এইভাবে এই হাতাটার মাধ্যমে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, আর যেগুলো ডলা পাকিয়ে রয়েছে সেগুলো কিন্তু একদম ঝরঝরের মতো হয়ে যাবে। এইবার একটুখানি এইভাবে একটু নাড়াচাড়া করার সময় ডলাটাকে ভেঙে দেবেন। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু লিকুইড দুধ, খুব বেশি নয়, অল্প করে দিলেই হবে। এই ডেজার্টটা দেখলেন তো কত সুন্দর উপকরণগুলো দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। এটা যেমন দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ হবে। আচ্ছা, মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দেবেন, যে যতটা মিষ্টি পছন্দ করবেন তার উপর ডিপেন্ড করেই কিন্তু এই মিষ্টিটা ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার দেখুন এরকম একটা কেক টিন আমি নিয়ে নিয়েছি, আর এই মিশ্রণটাকে কেক টিনের মধ্যে আমি দিয়ে দেব। এবার এই একটা ছোট্ট চামচ বা একটা হাতা দিয়ে এইভাবে খুব সুন্দর করে সেট করে নিতে হবে। আজকের যে ডেজার্টটা বানাচ্ছি একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার যে মালাইটাকে বানিয়েছিলাম সেটা উপর থেকে দিয়ে দেব, একদম ভরে ভরেই দিয়ে দেব। মালাইটাকে দেখুন একটু কিন্তু বেশি করে আমি ভরে ভরে এইভাবে সেট করে দিয়ে দেব। এই মালাইটা একটু বেশি দেওয়ার জন্য কি হবে, এটা খেতে কিন্তু বেশ মজাদার হবে। মালাইটাকে দেখুন আমি ভরে ভরে দিয়ে দিয়েছি, আবার উপর থেকে এটাকে আমি দিয়ে দেব এইভাবে। দেখুন উপর থেকে আবার আমি সিমাইয়ের মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। আবার এটাকে একটু প্রেশার দিয়ে দিয়ে, হালকা প্রেশার দিয়ে দিয়ে এটাকে সেট করতে হবে, কারণ যেহেতু ভিতরে আমি মালাইটা দিয়ে দিয়েছি তাই একটু হালকা প্রেশার দিয়ে দিয়ে এটাকে এইভাবে আমি সেট করে নেব।
মিশ্রণটাকে দেখুন খুব ভালোভাবে আমি সেট করে নিয়েছি। আচ্ছা, এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখলে দেখবেন খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে। তারপর এটাকে আমি ডেকোরেশন করব। তো এখন এইরকম অবস্থায় আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। দেখুন এই ডেজার্টটাকে আমি আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টার মধ্যে এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। ভিতরে যেহেতু একদম ক্ষীরমালায় ভরে ভরে দিয়েছি, তাই এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ হয়। এইভাবে প্রথমে আমি 3 টুকরো করে কেটে নেব। আবারও এটাকে আমি 3 টুকরো করে কেটে নেব। এবার উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দেব। দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। একটু আমন্ড আর কাজু বাদাম এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা অন্যান্য ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু এটাকে ডেকোরেশন করতে পারেন। এটাকে কিন্তু ভীষণ খেতে মজা লাগে। গরমের সময় এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট কিন্তু ভীষণ মজাদার খেতে হয়। আর গরম থেকে একটু তৃপ্তি পেতে এরকম ডেজার্ট কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। খুব সহজে খুব কম সময়ে বানানো হয়ে যায়। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ হয়। এবার একটা উঠিয়ে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এটা ওঠানোর জন্য দেখুন এরকম একটা আমি হাতা নিয়ে নিয়েছি, তাতে করে ওঠাতে সুবিধা হবে। এটাকে দেখুন আমি কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু উপরে যেহেতু একটু জুড়ো জুড়ো করে দিয়েছিলাম, তাই কিন্তু এইরকমই হবে। আর এই দেখুন ভিতরের পোর্শনটা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদের ডেজার্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।